প্রিয় গ্রাহক, এখন এটিএম বুথ থেকে কার্ড ছাড়াই ক্যাশ আউট করা যাবে সেলফিনের মাধ্যমে। সেবাটি পেতে আপনার হাতের স্মার্টফোনের CellFin অ্যাপে লগ ইন করুন। এরপর ক্যাশ উইথড্রল অপশনে যান। এখন এটিএম অপশনটি নির্বাচন করুন। এবার টাকার উৎস হিসেবে আপনার ব্যাংক অ্যাকাউন্ট, সেলফিন বা কার্ড নাম্বার সিলেক্ট করুন। এবার টাকার পরিমাণ উল্লেখ করুন এবং আপনার ছয় ডিজিটের পিনটি সঠিকভাবে প্রবেশ করিয়ে সাবমিট বাটনে ক্লিক করুন। এবার আপনার টাকার উৎস ও পরিমাণ মিলিয়ে নিন। সকল তথ্য ঠিক থাকলে কনফার্ম বাটনে ক্লিক করুন এবং আট ডিজিটের টোকেন নাম্বারটি গ্রহণ করুন। মনে রাখবেন, এই নম্বরটি তিরিশ মিনিটের জন্য কার্যকর থাকবে। এরপর সরাসরি ইসলামী ব্যাংকের এটিএম মেশিনের হোম স্ক্রিন থেকে কার্ডবিহীন লেনদেন অপশনটি নির্বাচন করুন। এখন CellFin বাটন নির্বাচন করে পরবর্তী ধাপ বাটনে ক্লিক করুন। এবার আপনার CellFin নম্বরটি দিন এবং পরবর্তী ধাপ বাটনে ক্লিক করুন। এরপরে সংগ্রহিত টোকেন নম্বরটি সঠিকভাবে চাপুন এবং পরবর্তী ধাপ বাটনে ক্লিক করুন। টাকার পরিমাণ দিন এবং সঠিক বাটন চাপুন। মোবাইলে পাঠানো ওটিপি নাম্বারটি চাপুন এবং পরবর্তী ধাপ বাটনে ক্লিক করুন। অনুগ্রহপূর্বক অপেক্ষা করুন। লেনদেন সম্পন্ন হলে বাতিল বাটন চাপুন। কার্ড ছাড়া ভাবনাহীন ব্যাংকিং হবে সেলফিনে। CellFin, আগামীর ব্যাংকিং।